কখনো কি ভেবে দেখেছেন আমরা আল্লাহর কাছ থেকে কত কিছু চাই? আমরা হাত তুলে দোয়া করি, বলি, হে আল্লাহ, আমাকে সামান্য দিন, শুধু একটু শান্তি দিন, সামান্য সুখ দিন, সামান্য রিজিক দিন। অথচ সেই দয়ালু রব, যিনি আসমান জমিনের খাজানা নিজের হাতে রেখেছেন, তিনি আমাদের সামান্য চাওয়ার বিনিময়ে সমুদ্র সমান নিয়ামত ঢেলে দেন। আমরা ভাবি আমাদের সীমিত প্রার্থনা, সীমিত আশা, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। তিনি আমাদের সেই অল্প কিছু দিয়ে থামেন না, তিনি দিয়ে দেন আরও বেশি, এমনভাবে দিয়ে দেন যাতে আমরা হতবাক হয়ে যাই। আমরা চাই একটু আলো, তিনি দেন সূর্যের আলো। আমরা চাই এক মুঠো বাতাস, তিনি দেন পৃথিবী জুড়ে অক্সিজেন। আমরা চাই এক টুকরো ভালোবাসা, তিনি দেন বাবা মার দোয়া, সন্তানের মমতা, বন্ধুদের সহানুভূতি, তার বান্দাদের অন্তরহীন সম্পর্ক। কখনো কি ভেবেছেন এক ফোঁটা পানির প্রয়োজন মেটাতে আল্লাহ কেমন করে নদী, ঝর্ণা, সমুদ্র সৃষ্টি করেছেন? এক টুকরো অন্নের জন্য আমরা দোয়া করি, আর আল্লাহ দেন মাঠ ভরা শস্য, ফল ভরা গাছ। এমনকি আমাদের না চাওয়ার পরও আমরা শুধু সামান্য সুখের আশায় থাকি, অথচ আল্লাহ দেন শান্তি, তৃপ্তি, নিরাপত্তা, যা দিয়ে আমাদের জীবন সুন্দরভাবে চলতে থাকে। আল্লাহ কোরআনে বলেন, আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গুনতে চাও, কখনোই তার হিসাব করতে পারবে না। আমরা প্রায় হতাশ হয়ে যাই, ভাবি কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন আমি যা চাই তা পাচ্ছি না। কিন্তু প্রিয় দর্শক, আল্লাহ আমাদের জন্য এমন কিছু রাখেন যা আমাদের কল্পনারও বাইরে। কখনো তিনি আমাদের সামান্য চাওয়া ফিরিয়ে দেন, কিন্তু বিনিময়ে দেন এমন কিছু যা আমাদের জীবনকে বদলে দেয়। একটা ছোট্ট দোয়া, একটুখানি কান্না, আর বিনিময়ে সমুদ্র সমান রহমত। এটাই আল্লাহর পরিকল্পনা। তার পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ। আমরা হয়তো আজ বুঝি না, কিন্তু কাল যখন আল্লাহর দেওয়া নিয়ামত চোখে পড়বে, তখন বুক ভরে বলবো, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে সামান্য দেননি, তিনি দিয়েছেন অগণিত, সীমাহীন। প্রিয় দর্শক, আপনার হয়তো আজ মনে হচ্ছে আপনি বঞ্চিত, একা, দুঃখে ভেঙে পড়ছেন, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনাকে কখনো ফাঁকা হাতে ফেরান না। আপনি সামান্য চেয়েছিলেন, অথচ তিনি লিখে রেখেছেন আপনার জন্য পাহাড় সম আশীর্বাদ। শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, আর প্রতিটি শ্বাসে বলুন আলহামদুলিল্লাহ। এটাই জীবন বদলে দেওয়ার প্রথম উপলব্ধি। আমরা চাই সামান্য, অথচ আল্লাহ দেন অসীম, আর তার পরিকল্পনাই সবচেয়ে উত্তম। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই আমাদের জীবনের সমস্যার দিকে তাকিয়ে বলি, আমার তো কিছুই নেই, আমি তো সব কিছুতে ব্যর্থ।
কিন্তু একটু থেমে ভেবে দেখুন, আসলে কি আমাদের কিছুই নেই? আপনি কি ভেবেছেন আজ সকাল ঘুম থেকে ওঠার সময় আপনার বুকের ভেতরটা ধুকপুক করছিল, আপনার হৃৎপিণ্ডটা চব্বিশ ঘন্টা ধরে কাজ করছে বিনা মজুরিতে? আপনি কি কখনো তার জন্য আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন? আপনি কি ভেবেছেন ফুসফুসের প্রতিটি শ্বাসের জন্য যদি টাকা দিতে হতো তবে কি আমরা একদিনও বাঁচতে পারতাম? অথচ এই অক্সিজেন, এই বাতাস আকাশ ভরে আল্লাহ বিনামূল্যে দিচ্ছেন। আমরা চাই একটুখানি কিছু টাকা, কিছু সুখ, একটু সম্মান, কিন্তু আল্লাহ দেন সমুদ্র সমান। টাকা না পেলেও আমাদের জন্য হালাল রিজিকের দরজা খোলা রাখেন। সম্মান না পেলেও আমাদের পরিবারে ভালোবাসা দেন। একটুখানি সুখ চাইলে তিনি দেন অন্তরের শান্তি, নামাজের তৃপ্তি, ইস্তেগফারের মিষ্টি স্বাদ। প্রিয় দর্শক, মনে রাখুন, মানুষ সবসময় অল্প দেখে। আমরা সামনে যা আছে তাই চাই, কিন্তু আল্লাহ পুরো চিত্রটা দেখেন। তিনি জানেন আমাদের কোনটা ভালো, কোনটা ক্ষতিকর। এজন্য হয়তো আমরা চাই, হে আল্লাহ, আমাকে এই চাকরিটা দিন, অথচ আল্লাহ দেন না, কারণ সেই চাকরিটা হয়তো আপনার ঈমান কেড়ে নিত, আপনার পরিবার ভেঙে দিত। পরিবর্তে আল্লাহ অন্য একটি রাস্তা খুলে দেন যা আপনার জন্য কল্যাণকর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি ব্যাপারেই কল্যাণকর। যদি সে আনন্দ পায়, আল্লাহ শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ। আর যদি সে কষ্টে পড়ে, ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণ। আমরা যখন ছোট্ট কিছু চাই, আল্লাহ আমাদের পুরো জীবনটাকেই বদলে দেওয়ার মতো নিয়ামত দিয়ে দেন। আমরা চাই সামান্য ভালোবাসা, আল্লাহ দেন এমন এক মানুষকে যিনি আমাদের জীবনে পুরো পথ চলার ছায়া হয়ে থাকেন। আমরা চাই একটুখানি স্বস্তি, আল্লাহ দেন পুরো অন্তরের প্রশান্তি। কখনো ভেবে দেখেছেন আপনি একটা দোয়া করেন আর সেটার জবাবে আল্লাহ আপনার পুরো ভবিষ্যৎকে সাজিয়ে দেন? হয়তো আপনি এক টুকরো রুটি চেয়েছিলেন আর আল্লাহ আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন যা দিয়ে আপনি আপনার পরিবারকে সারা জীবন খাওয়াতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কখনো ছোট হয় না। আমরা ভাবি আমি সামান্য পেয়েছি, কিন্তু আল্লাহর কাছে সামান্য বলে কিছু নেই। তার প্রতিটি দান অমূল্য, অপরিসীম। কুরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এখানে আল্লাহ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, আমরা যা চাই সব সময় তা আমাদের জন্য ভালো নয়, আর আমরা যা হারাই তা হয়তো আমাদের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। তাই ভাই ও বোনেরা, যখনই মনে হবে আমি কিছু পাইনি, তখন একটু পেছনে তাকান, দেখবেন আল্লাহ আপনাকে সামান্য দেননি, তিনি দিয়েছেন সমুদ্র সমান নেয়ামত। আপনার সুস্থতা, আপনার দৃষ্টিশক্তি, আপনার হাঁটার শক্তি, আপনার পরিবারের ভালোবাসা, এসবই আল্লাহর পক্ষ থেকে অমূল্য দান। আমরা সামান্য চাই, কিন্তু আল্লাহ দেন অসীম। আমরা সামান্য ভেবে হতাশ হই, অথচ আল্লাহর রহমতের সাগরে ভাসতে থাকি। আমাদের চোখ শুধু সামান্যের দিকে যায়, কিন্তু অন্তর খুললে বুঝবো আমরা আসলে নিয়ামতের পাহাড়ে বসে আছি। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করছি? আমরা কি বলছি আলহামদুলিল্লাহ? প্রিয় দর্শক, আল্লাহর রহমতের উদাহরণ চাইলে আমাদের চোখ খুলে চারপাশে তাকালেই যথেষ্ট। আমরা যতটুকু চাই আল্লাহ তার চেয়েও বহুগুণ বেশি দেন। একটা গল্প বলি। একজন গরিব মানুষ ছিল, সে প্রতিদিন আল্লাহকে দোয়া করত, হে আল্লাহ, আমি শুধু একবেলা পেট ভরে খেতে চাই। একদিন সে বাজারে গেল, সেখানে এক সদয় মানুষ তাকে খাবার দিল। সে ভেবে পেল একবেলা খাওয়ার ব্যবস্থা, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। সেই সদয় মানুষটি তাকে কাজে রাখল, আর সেই গরিব মানুষটি শুধু একবেলা নয়, সারা জীবনের জন্য রিজিকের ব্যবস্থা পেল। দেখলেন তো, সে সামান্য চেয়েছিল, কিন্তু আল্লাহ তার জন্য সমুদ্র সমান দরজা খুলে দিলেন। আমরা চাই সামান্য রিজিক। আমরা বলি, হে আল্লাহ, আমার সংসারে একটু টাকা দিন। অথচ আল্লাহ শুধু টাকা দেন না, দেন বরকত। হয়তো কম আয়েও সংসার চলে আনন্দে, রোগবালাই আসে না, ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো সহজে পূর্ণ হয়। এটাই তো আল্লাহর রহমতের বরকত। আমরা চাই সামান্য সুস্থতা। হয়তো আপনি শুধু মাথা ব্যথা সরানোর জন্য দোয়া করলেন, আল্লাহ শুধু ব্যথা দূর করেননি, বরং আপনাকে পূর্ণ সুস্থতা দিলেন, যেন আপনি নামাজ পড়তে পারেন, কুরআন তেলাওয়াত করতে পারেন, সন্তানদের কোলে নিতে পারেন। আমরা চাই সামান্য ভালোবাসা। আপনি হয়তো বললেন, হে আল্লাহ, অন্তত একজন যেন আমাকে বুঝে। অথচ আল্লাহ আপনার জীবনে এমন একজন মানুষ পাঠিয়ে দিলেন যে শুধু বুঝবেই না, আপনার জীবনটাই বদলে দেবে। কোরআনে আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর নিয়ামত স্মরণ করো এবং ভুলে যেও না তার অনুগ্রহ। প্রিয় দর্শক, আমরা যতই ভাবি আল্লাহ আমাদের বঞ্চিত করেছেন, সত্যি হলো তিনি আমাদের বঞ্চিত করেননি। তিনি বরং এমনভাবে দিয়েছেন যেভাবে আমরা কল্পনাও করিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার জন্য যে পরিকল্পনা করেন তা বান্দার নিজের পরিকল্পনার চেয়েও শ্রেষ্ঠ। এটাই সত্যি। আমরা সামান্য চাই, কিন্তু আল্লাহ দেন অসীম। আমরা চোখের সামনে ছোট্ট দরজা দেখি, কিন্তু আল্লাহ আমাদের জন্য এমন এক জানালা খুলে দেন যেখানে আলো ভরে থাকে। আপনি আজ যদি দুঃখে থাকেন, যদি মনে হয় আল্লাহ আপনার দোয়া শুনছেন না, তবে মনে রাখুন তিনি শুনছেন। শুধু আপনার সামান্য চাওয়ার জায়গায় তিনি বিশাল কিছু লিখে রেখেছেন। তিনি আপনাকে এমন কিছু দেবেন যা আপনার চোখে জল এনে দেবে আর আপনার জিহ্বা বলবে আলহামদুলিল্লাহ। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে বলেছি, আল্লাহ আমি শুধু সামান্য চাই। অথচ যখন আল্লাহ দেন তখন বুঝি তার রহমতের সমুদ্রের কাছে আমাদের সামান্য চাওয়া কিছুই নয়। আমরা প্রায় ভাবি আল্লাহ আমার দোয়া ফিরিয়ে দিলেন, কিন্তু আসলে কি আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দেন? না, আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফাঁকা ফেরান না। শুধু আমরা বুঝতে পারি না আল্লাহ যে পরিকল্পনা করেছেন সেটা আমাদের কল্পনার চেয়েও উত্তম। হতে পারে আপনি সামান্য চেয়েছিলেন, হে আল্লাহ আমাকে একটা চাকরি দিন, কিন্তু সেই চাকরিটা তখন পাননি। আপনি ভেবেছেন আমার দোয়া কবুল হলো না, অথচ আসলে আল্লাহ চেয়েছেন আপনাকে আরও ভালো সময়ে, আরও ভালো জায়গায়, আরও সম্মানের একটা চাকরি দিতে। আপনি সামান্য চাইছিলেন, আল্লাহ অপেক্ষা করালেন যাতে আপনি অসীম কিছু পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করলেই তিনভাবে কবুল হয়। হয় আল্লাহ তার সঙ্গে সঙ্গে দিয়ে দেন, না হয় আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন, না হয় কোনো বিপদ দূর করে দেন। দেখলেন তো, আমরা সামান্য চাই, কিন্তু আল্লাহ আমাদের কল্যাণের জন্য অনেক বড় পরিকল্পনা করেন। কখনো আল্লাহ আমাদেরকে না বুঝতে দিয়েই দিয়ে দেন। কতবার আমরা ভেবেছি আমার কিছুই নেই, অথচ কয়েক বছর পর পেছনে তাকিয়ে দেখি আল্লাহ ঠিক সময়ে আমাদের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে রেখেছেন। হয়তো তখন আমরা বুঝিনি, কিন্তু পরে বুঝেছি আল্লাহ সামান্য ফিরিয়ে অসীম দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি জানি যা তোমাদের অজ্ঞাত, আর আমি জানি যা তোমরা প্রকাশ করো। এই আয়াত প্রমাণ করে আমাদের সীমিত জ্ঞান আল্লাহর অসীম জ্ঞানের সামনে কিছুই নয়। আমরা সামান্য দৃষ্টিতে দেখি, কিন্তু আল্লাহ পুরো চিত্রটা দেখেন। প্রিয় দর্শক, যখন আপনার মনে হবে আল্লাহ আপনার দোয়া কবুল করছেন না, তখন আসলে বুঝবেন তিনি আপনাকে ফিরিয়ে দিচ্ছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন। তিনি ছোট্ট দরজা বন্ধ করছেন যাতে আপনার জন্য বিশাল গেট খোলা যায়। আপনি যদি সামান্য চান, আল্লাহ হয়তো বড় দিয়ে দেবেন। আপনি যদি ছোট স্বপ্ন দেখেন, আল্লাহ হয়তো বিশাল স্বপ্ন পূরণ করবেন। কারণ তিনি বলেছেন, তোমাদের রবের রহমত সীমাহীন। তাহলে ভাই ও বোনেরা, আর হতাশ হওয়ার কি আছে? আজ আপনি যা চাননি, আল্লাহ হয়তো কাল সেটাই দিয়ে দেবেন, এমনভাবে যেটা দেখে আপনার চোখে জল আসবে। আর তখন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমার রব সামান্য দেননি, তিনি দিয়েছেন অসীম। আমরা সবাই জীবনে সামান্য চাই, কিন্তু একটা রহস্য আছে। যখন আমরা আল্লাহ দেওয়া সামান্য নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আল্লাহ সেই সামান্যকে অসীম করে দেন। কুরআনে আল্লাহ ঘোষণা করেছেন, আর তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। দেখুন আল্লাহর প্রতিশ্রুতি কত পরিষ্কার। আমরা যদি তার ছোট্ট দানের জন্য আলহামদুলিল্লাহ বলি, তিনি সেই ছোট্টকেও পাহাড় সম বড় করে দেন। ভাবুন, আপনার কাছে যদি মাত্র এক টুকরা রুটি থাকে আর আপনি বললেন আলহামদুলিল্লাহ, আমার রব অন্তত ক্ষুধা মেটানোর জন্য এটা দিয়েছেন, তখন আল্লাহ সেই রুটির ভেতর বরকত দেবেন। হয়তো সেই সামান্য রুটি আপনাকে এমন শক্তি দেবে যা দিয়ে আপনি সারাদিন কাজ চালিয়ে যেতে পারবেন। আবার হয়তো তিনি আগামী দিনে আপনার জন্য ভরপুর খাবারের ব্যবস্থা দেবেন। আমরা প্রায় ভুল করি, আমরা পাই সামান্য আর মনে করি কিছুই পাইনি। এটাই আমাদের ভুল। আপনি সকালে ঘুম থেকে উঠতে পেরেছেন, এটা কি সামান্য? আপনার চোখ দিয়ে পৃথিবী দেখতে পারছেন, এটা কি সামান্য? আপনার পরিবার আপনাকে ডাকছে, আপনার সন্তানের হাসি শুনতে পাচ্ছেন, এটা কি সামান্য? প্রকৃতপক্ষে এগুলো বিশাল নিয়ামত, কিন্তু আমরা ছোট্ট ভেবে অবহেলা করি। অথচ আমরা যদি এসব নিয়ামতের জন্য আল্লাহকে শুকরিয়া আদায় করি, তিনি আরও বাড়িয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোট ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করে, সে বড় নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করবে। একজন কৃষক প্রতিদিন সকালে আল্লাহকে ধন্যবাদ দিতেন তার ক্ষেতে সামান্য ফসলের জন্য। একদিন লোকেরা তাকে বলল, এত কম ফসল পেয়ে তুমি এত খুশি কেন? কৃষক উত্তর দিলেন, যিনি আমাকে সামান্য দিয়েছেন তিনি চাইলে একদিন পাহাড় সম ফসলও দেবেন। কয়েক বছর পর দেখা গেল আল্লাহ সত্যি তার জন্য রিজিকের দরজা খুলে দিলেন। তার সামান্য ক্ষেত হয়ে গেল বিশাল জমি। এই হচ্ছে কৃতজ্ঞতার রহস্য। শুকরিয়া আদায় মানে শুধু জিহ্বায় আলহামদুলিল্লাহ বলা নয়। শুকরিয়ার আসল অর্থ হলো আল্লাহর দেওয়া নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করা। যখন আমরা নিয়ামত সঠিকভাবে ব্যবহার করি, তখন আল্লাহ সেই নিয়ামত বাড়িয়ে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ সামান্য পেয়ে থাকেন, তাতেও বলুন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর প্রতিশ্রুতি হলো আপনি কৃতজ্ঞ হলেই তিনি আরও দেবেন। কত সুন্দর, তাই না? আমরা চাই সামান্য, কিন্তু শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য অসীম লিখে দেন। আজ রাতে যখন বিছানায় যাবেন, চোখ বন্ধ করে একবার ভাবুন, আজ আল্লাহ আপনাকে কত কিছু দিলেন। হয়তো সেগুলো আপনার চোখে ছোট মনে হবে, কিন্তু আসলে প্রতিটি নিয়ামতই সমুদ্র সমান। আর তখন অন্তরের গভীর থেকে বলুন আলহামদুলিল্লাহ। দুনিয়ার নিয়ামত নিয়ে আমরা যতই আলোচনা করি না কেন, আখিরাতের নিয়ামত সবকিছুর চেয়ে বড়। এখানে একটা সত্য মনে রাখবেন, আমরা আল্লাহর কাছে সামান্য দোয়া করি, কিন্তু তিনি আখিরাতে অসীম পুরস্কার দিয়ে দেন। ছোট দোয়া বড় প্রতিদান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করা হলো ইবাদত। মানে আপনি শুধু হাত তুলে সামান্য দোয়া করলেন, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করুন, এর বিনিময়ে আল্লাহ আপনাকে শুধু ক্ষমাই করেন না, বরং আখিরাতে জান্নাত পর্যন্ত দিয়ে দেন। এটা কি সামান্য? আপনি হয়তো রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার আস্তাগফিরুল্লাহ বললেন, আপনার কাছে মনে হলো এটা তো ছোট্ট একটা শব্দ, কিন্তু আল্লাহর কাছে এর বিনিময়ে পাহাড় সম সওয়াব লেখা হলো। আখিরাতে সেই সামান্য শব্দ আপনার জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দিতে পারে। আল্লাহ বলেন, যে একটি সৎ কাজ করবে তার জন্য দশ গুণ প্রতিদান। আমরা সামান্য একটা সৎ কাজ করি, একটা দোয়া, একটা দান, একটা হাসি, অথচ আল্লাহ তার বিনিময়ে দশ গুণ পুরস্কার লিখে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই দোয়া করি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অথচ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আসমান জমিন পরিমাণ গুনাহ নিয়ে আসো আর আমার কাছে ক্ষমা চাও, আমি তা মাফ করে দেব। এখানেই দেখুন, আমরা চাই সামান্য ক্ষমা, কিন্তু আল্লাহ দেন পুরো পাহাড় সম গুনাহ থেকে মুক্তি।
জান্নাতে আল্লাহ তার বান্দাকে এমন পুরস্কার দেবেন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, কোনো অন্তর কখনো পরিকল্পনাও করেননি। আমরা তো শুধু সামান্য চাই, একটুখানি রিজিক, কিছু ভালোবাসা, অথচ আল্লাহ আখিরাতে এমন জান্নাত দিয়ে দেবেন যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, মৃত্যু নেই। তাহলে কি আমরা এখনো ভাববো আমাদের দোয়া কবুল হয় না? আমাদের দোয়া প্রতিটি কবুল হয়, শুধু আল্লাহর পরিকল্পনা অনুযায়ী। আমরা সামান্য চাই, কিন্তু তিনি আখিরাতে অসীম পুরস্কার লিখে দেন। আমাদের জীবনের এক অদ্ভুত বাস্তবতা হলো, আমরা প্রায় আল্লাহর ছোট ছোট দানগুলোকে অবহেলা করি, অথচ সেই সামান্য দানগুলোর পেছনেই রয়েছে আমাদের বেঁচে থাকার সবচেয়ে বড় রহস্য। একবার চিন্তা করো, তুমি যখন ঘুমাও তখন তোমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম নেয়, কিন্তু তোমার হৃৎপিণ্ড কি কখনো বিশ্রাম নেয়? না, সারাক্ষণ চলতে থাকে। যদি এক সেকেন্ডের জন্য থেমে যায় তাহলে তোমার জীবন শেষ হয়ে যাবে। আল্লাহই তো সেই হৃৎপিণ্ডকে চালাচ্ছেন, তোমার নিয়ন্ত্রণ নেই, ডাক্তারদের নিয়ন্ত্রণ নেই, এমনকি কোনো মানুষেরও নিয়ন্ত্রণ নেই। তাহলে কি এটাই যথেষ্ট প্রমাণ নয় যে আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য সবচেয়ে উত্তম? তুমি হয়তো অনেক সময় ভেবেছ, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন আমি এই চাকরিটা পেলাম না, কেন আমি এই মানুষটার ভালোবাসা পেলাম না। কিন্তু একটু গভীরভাবে ভাবো, যদি তোমার দোয়া সাথে সাথে কবুল হয়ে যেত তবে হয়তো সেটাই হতো তোমার সর্বনাশের কারণ। একজন আলেম সুন্দরভাবে বলেছিলেন, মানুষ আল্লাহর কাছে যা চায় তা সবসময় ভালো নয়, কিন্তু আল্লাহ যা দেন তা সবসময়ই উত্তম। হয়তো তুমি চেয়েছিলে একটা ছোট ঘর, অথচ আল্লাহ তোমাকে দিয়েছেন একটা নিরাপদ পরিবার। হয়তো তুমি চেয়েছিলে সামান্য টাকা, অথচ আল্লাহ তোমাকে দিয়েছেন হালাল রিজিক আর সন্তুষ্টির হৃদয়। হয়তো তুমি ভেবেছিলে এই দুনিয়া সামান্য সুখই যথেষ্ট, অথচ আল্লাহ তোমার জন্য আখিরাতে চিরস্থায়ী জান্নাত লিখিয়ে রেখেছেন। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা এমন কিছুকে অপছন্দ করছো যা তোমাদের জন্য ভালো, আর হতে পারে তোমরা এমন কিছুকে ভালোবাসছো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এটা বুঝলে তোমার চোখ ভিজে যাবে। তুমি উপলব্ধি করবে, আজ আমি যে কষ্টে আছি এর পেছনেই হয়তো আল্লাহর রহমতের পাহাড় লুকিয়ে আছে। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করো, তুমি সামান্য কষ্ট পেলে আল্লাহর কাছে কান্নাকাটি করছো। তুমি বলছো, হে আল্লাহ, আমি তো চেয়েছিলাম একটুখানি সুখ, অথচ আল্লাহ বলছেন, হে বান্দা, আমি তো তোমাকে সমুদ্রের মতো অগণিত নিয়ামত দিয়েছি। তুমি কি ভেবে দেখেছো তোমার দু চোখ যদি এক মুহূর্তের জন্য কাজ করা বন্ধ করে দিত তাহলে তুমি কতটা অসহায় হয়ে যেতে? অথচ তুমি তো প্রতিদিন বিনামূল্যে চোখ দিয়ে এই দুনিয়ার রঙিন জগৎ দেখছো।
এটা কি সমুদ্র সমান নিয়ামত নয়? তাহলে কেন আমরা ছোট ছোট সমস্যার জন্য অভিযোগ করি? কেন আমরা আল্লাহর পরিকল্পনাকে সন্দেহ করি? আমাদের উচিত প্রতিটি অবস্থায় আলহামদুলিল্লাহ বলা, কারণ আল্লাহর পরিকল্পনা সর্বদা আমাদের জন্য উত্তম। প্রিয় ভাই ও বোনেরা, জীবন নামের এই পথ চলায় আমরা অনেক কিছু চাই, কখনো ছোট ছোট স্বপ্ন, কখনো বড় বড় আশা, কিন্তু আমরা সবসময় ভুলে যাই আমাদের রব আল্লাহ তাআলা আমাদের জন্য কি পরিকল্পনা করেছেন। আমরা চাই এক মুঠো, অথচ তিনি দেন সমুদ্র সমান নিয়ামত। আমরা চাই অল্প সুখ, অথচ তিনি আমাদের জন্য সংরক্ষণ করেন আখিরাতে জান্নাতের সুখ। মানুষ হিসেবে আমরা সীমিত জ্ঞান নিয়ে সিদ্ধান্ত নেই। আমাদের চোখ সামনে যা থাকে শুধু তাই দেখে, কিন্তু আল্লাহর দৃষ্টিভঙ্গি অসীম। তিনি জানেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। তাই হয়তো তিনি আমাদের কিছু দোয়া কবুল করতে দেরি করেন কিংবা কিছু দোয়া ফিরিয়ে দেন, কারণ তিনি জানেন ওই জিনিসটা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। আমাদের উচিত প্রতিটি অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, সুখ আসুক বা দুঃখ আসুক, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখা, আলহামদুলিল্লাহ বলা, কারণ আলহামদুলিল্লাহ বললেই আমাদের অন্তরে শান্তি নেমে আসে। প্রিয় দর্শক, আজ তুমি যদি কষ্টের মধ্যে থেকেও ধৈর্য ধরতে পারো, তাহলে আগামীকাল আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করনি। হয়তো তোমার সামান্য কষ্টই হবে জান্নাতের দরজা খোলার কারণ, হয়তো তোমার অশ্রুই হবে আল্লাহর ভালোবাসা পাওয়ার চাবিকাঠি। তাই আজ থেকে মনে রেখো, চেয়েছিলে একটুখানি, কিন্তু আল্লাহ তোমাকে দিলেন সমুদ্র সমান নেয়ামত। এটাই তার রহমত, এটাই তার ভালোবাসা, এটাই তার পরিকল্পনা, আর তার পরিকল্পনাই সবচেয়ে উত্তম। সর্বদা বলো আলহামদুলিল্লাহ, যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, কারণ কৃতজ্ঞ বান্দাকেই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।